ইচ্ছে ডানা মেলে ইচ্ছে পূরণ সংস্থার প্রথম এক্সিবিশন কাম সেল খুব সাড়া ফেলেছিল জল শহরে। তাই সকলের চাহিদাতে আবারও অল্প সময়ের ব্যবধানে আরেকটি বিভিন্ন হাতের কাজ, কাপড়, হাতে বানানো গয়না, মেহেন্দি পরানোর গ্র্যান্ড এক্সিবিশন কাম সেলের আজ শুভ উদ্বোধন হলো জলপাইগুড়ি কামারপাড়ার বিশাল মেগা মার্টের গ্রাউন্ড ফ্লোরে। দুপুর 1টায় ফিতে কেটে এই গ্র্যান্ড এক্সিবিশন কাম সেলের শুভ উদ্বোধন করেন শিল্প অনুরাগী অলোক সুধীর সরকার, চিত্রগ্রাহক শঙ্কর ভট্টাচার্য। এই অনুষ্ঠানে শুধু জল শহরের নয়, মালবাজার, ময়নাগুড়ি থেকে গৃহবধূ থেকে ছাত্রী সকলেই তাদের নিজের নিজের হাতের নিপুণতায় গড়া bottle art, clay art, mehndi art, শীতের পোশাক, বিভিন্ন ব্লাউজ, শাড়ি, খাবারের সম্ভার নিয়ে হাজির হয়েছেন। আজ 9 তারিখ থেকে শুরু হয়ে মেলা চলবে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত। গ্র্যান্ড এক্সিবিশন কাম সেল দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে সকলের জন্য। সংস্থার পক্ষ থেকে সকল জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গার মানুষকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে।
যেভাবে তাদের দ্বিতীয় গ্র্যান্ড শো করতে চলেছে, এটা সার্বিকভাবে সাফল্য পাক, সেই কামনাই করি। ইচ্ছা পূরণ, তাদের নিজস্ব একটা ইচ্ছা রয়েছে এবং প্রত্যেকের ইচ্ছা পূরণ করার তাগিদে তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানগুলো করে চলেছে আর কি, বা এই ধরনের মার্কেটিংয়ের একটা পরিকাঠামো গড়ে তুলতে চেষ্টা করছে, তার জন্য তাদেরকে আমি জানাই সাধুবাদ।
অনেক ধন্যবাদ। আজকে এখানে যারা যারা যে সকল শিল্পকর্ম নিয়ে এসেছেন, তারা প্রত্যেকেই কিন্তু একজন শিল্পী। যে যে কাজের সাথেই যুক্ত আছেন, তারা কিন্তু প্রত্যেকেই শিল্পী। আমরা সেই শিল্প সত্তাটাকে জানি আরও সবার সামনে তুলে ধরতে পারি, তাই আমাদের আরও প্রচুর পরিমাণে নিজেদের অ্যাডভার্টাইজমেন্ট দরকার। তা সেই প্ল্যাটফর্মটা ইচ্ছা পূরণ আপনাদের জায়গা করে দিচ্ছে জন্য, তাদের জন্য একটা thanks. এবং আপনারা প্রত্যেকেই গৃহবধূ, কেউ ছাত্র, কেউ ছাত্রী, এরা সবাই করছেন। আপনাদের অল্প সময়ের মধ্যে যে এই সকল ব্যবসাগুলোকে যে আপনারা ধরছেন, মার্কেটিংটা, সেটা ইচ্ছা পূরণ আপনাদেরকে অনেকটা বড় প্ল্যাটফর্ম করে দিয়েছে। তা সেই
বলছি, কোথায় এসছেন, কি ব্যাপার?
আমি এসছি ইচ্ছা পূরণের এটাই আমার প্রথম এক্সিবিশন। তো এদের মাধ্যমে আমি অনেক নতুন মানুষের সাথে যোগাযোগ করতে পারছি, আমার যেটা কালেকশন সেটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছি। সেই জন্য ইচ্ছে পূরণকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। ইচ্ছে পূরণ আরও অনেক দূরে এগিয়ে যাবে।
আমি সুস্মিতা সরকার, আমি জলপাইগুড়িরই বাসিন্দা। আমি ইচ্ছে পূরণের হয়ে এবার প্রথম এক্সিবিশন করছি। এর আগে অনেক এক্সিবিশন করেছি, আমি হস্তশিল্প মেলাতেও অংশগ্রহণ করেছি, কিন্তু ইচ্ছে পূরণের থেকে এটা ফার্স্ট এক্সিবিশন। আশা করছি খুব ভালো হবে, সবার রেসপন্স পাবো। আর আমার প্রোডাক্ট হচ্ছে সব হাতে তৈরি, আমি ক্লের কাজ করি আর কিছু পেন্টিংস, হোম ডেকোরের কাজ করি।
থেকে এসেছেন?
আমি শুধু মালবাজার থেকে এসেছি। ইচ্ছে পূরণের বার্তা পেয়ে, তাদের আমন্ত্রণ পেয়ে আমরা এই প্রথম ইচ্ছে পূরণের পক্ষ থেকে নতুন এক্সিবিশন করছি। তো আমরা আশা রাখছি সবাই আমাদের জিনিস পছন্দ করবে। আমাদের সব হাতে তৈরি, অর্থাৎ একটা মেশিন উইভিং হয়, একটা হ্যান্ড উইভিং জিনিসপত্র এবং সাথে ক্রিস্টালের কিছু ব্যাগ নিয়ে নতুন আমরা এসেছি।
প্রিয়াঙ্কা বোস বলছি। আমি হস্তকলা হাট শিরিষতলা হলিচাইল্ড স্কুলে ওখান থেকে এসেছি। তো এবার ইচ্ছে পূরণে আমি ফার্স্ট এক্সিবিশনে এসেছি। আমার কিছু টাইফেডের, কিছু গভর্নমেন্টের টাইফেডের প্রোডাক্ট আছে এগুলো, আর কিছু হ্যান্ডমেড ড্রেস, জুয়েলারি এসব নিয়ে ফার্স্ট টাইম এসেছি।